দেখানো হবে আজকে এক এক করে। ভিডিওটা অবশ্যই লম্বা হবে, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের ব্যবহার বিধি কীভাবে সংগ্রহ করবেন সব বলবো ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন এবং আপনার মতামত জানাবেন। প্রথমে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হলো একটা ডিলডো বা আর্টিফিশিয়াল পেনিস বা কৃত্রিম লিঙ্গ। দেখেন কতটা সফট, দেখেন এই দেখেন কতটা সফট, এই দেখতে পাচ্ছেন কতটা সফট। এই প্রোডাক্টটি যেই আপু আন্টিরা বা যেই ভাইদের স্ত্রী একা থাকে, আপনারা প্রবাসে থাকেন, দূরে থাকেন, তারা এই প্রোডাক্টটি সংগ্রহ করে আপনার সঙ্গিনীকে গিফট দিতে পারেন এই শীতে। তার একাকিত্বতা দূর করার জন্য বা পরকীয়া থেকে বাঁচার জন্য এই প্রোডাক্টটি গিফট করতে পারেন। এ ধরনের প্রোডাক্ট ভাইব্রেটর সিস্টেম আমাদের কাছে আছে, সেগুলো আপনারা দেখে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনার ঠিকানা দেবেন, ঠিকানা মতো আমরা পৌঁছে দিব। সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে এই প্রোডাক্টটা। তো ভিডিওটা পুরোটা দেখবেন। অবশ্যই আবার বলে নিচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এটা আর এটা হলো বেল্ট সিস্টেম। যারা একদমই যৌন দুর্বলতা হয়ে দুর্বল হয়ে গেছেন, যৌনশক্তি হারিয়ে ফেলেছেন, একদম দুর্বল হয়ে যান, বেশিক্ষণ টাইমিং করতে পারেন না, তারা এই বেল্ট কন্ডমটা ইউজ করবেন। তারা অনেক অনেক সময় দিতে পারবেন আপনার সঙ্গিনীকে, অনেক টাইমিং দিতে পারবেন। এটার মাথাটা খুবই সফট এবং খুবই তুলতুলে, দেখতে পাচ্ছেন একদম সফট তুলতুলে। বডিটা একটু হার্ড, এটা চাইলে আপনার সঙ্গিনী একাও ব্যবহার করতে পারবে, এরকম একটি প্রোডাক্ট এটা। এর সাথে বেল্ট সিস্টেম আছে। এই আরও একটি প্রোডাক্ট, একদম আপডেট একটি প্রোডাক্ট, দেখছেন young lock love magic silicone condom. এটাও একদমই আপডেট একটি প্রোডাক্ট, এটাও দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে এটা একদম এরকম বক্স সহকারে পাবেন, ইনটেক বক্স সহকারে এই প্রোডাক্টটি আপনারা পাবেন। এই দেখেন এটাও খুবই তুলতুলে একটি প্রোডাক্ট, একদমই সফট। এই যে অনেকে বলেন ভাই হার্ড কন্ডম আছে কিনা বা অনেকে বলেন নরম আছে কিনা, এই যে দেখেন কতটা সফট দেখতে পাচ্ছেন। এ ধরনের এইসব বিষয়ে বিস্তারিত কথা হবে আমাদের ফোনে, অবশ্যই আপনারা কল দিবেন। এটা একটি নিউ লক, এটাও সফট, এটাও এই প্রোডাক্টটার মধ্যে খুবই খুবই সফট সফট এবং নরম তুলতুলে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা কন্ডম হলো, এটা হলো কন্ডম কন্ডম বাজারের একদম রাজা, এই যে আট ইঞ্চি জাম্বু কন্ডম, একদম ফন ফনে সাপের মতো দেখতে পাচ্ছেন, এটা আগুনের মতো কাজ করবে। এটা খুবই মোটা, সাইজটা খুবই মোটা, খুবই সফট দেখতে পাচ্ছেন, খুবই সফট এই দেখতে পাচ্ছেন। এবং এটা আপনার লম্বাটা পুরো আট ইঞ্চি, লম্বাটা পুরো আট ইঞ্চি লম্বা দেখতে পাচ্ছেন, পুরো আট ইঞ্চি লম্বা। এবং মাথাটা এ পর্যন্ত ভরাট আছে, অন্ডকোষটা লক খুবই মোটা দেখতে পাচ্ছেন। এই যে যতটুকু লাগে আপনি টান দিবেন, এখান দিয়ে যতটুকু লাগে আপনি টান দিয়ে এটা ব্যবহার করে পরে নেবেন, পরে নেওয়ার পরে কাজ শুরু করে দিবেন। জি, আরেকটি কন্ডম দেখাচ্ছি, এটাও একটা belt system condom. যারা একটু বেশি মোটা চান, এই কালারটা একটু বেশি মোটা হয়। আর এটার ভিতরে দুইটা সাইজ, এটা একটু চিকন, এর থেকে এটা বেশি মোটা আছে, লম্বা আছে, অনেকে মোটা চান তাদের জন্য। এটার মাথাটাও খুবই তুলতুলে দেখতে দেখতে পাচ্ছেন, খুবই নরম এবং সফট। এটার ভিতরে জায়গাটাও মোটামুটি ভালোই, মোটামুটি দেখতে পাচ্ছেন। এটা আপনার সঙ্গিনী চাইলে একা একা ব্যবহার করতে পারবে, আবার বেল পরেও দুইজনে ইউজ করতে পারবে। আরেকটি প্রোডাক্ট হলো, এটা খুবই উন্নত মানের এবং আপডেট একটি প্রোডাক্ট। এটার বিশেষত্ব হলো মাথায় ছিদ্র আছে। অনেকে বলেন ভাই বীর্যটা একদম দূরে পৌঁছায় দেওয়ার জন্য, একদম ভিতরে পৌঁছায় দেওয়ার জন্য কি করা যায়, তাদের জন্য নিয়ে আসছি মাথায় ছিদ্রওয়ালা এই যে belt system condom. এটা আরেকটা বিশেষত্ব হলো এটা চাইলে আপনি বেল দিয়ে ইউজ করতে পারবেন, আবার আপনি এটা বেল ছাড়াও ইউজ করতে পারবেন। এটা যে পিছনে ছিদ্র আছে একটি লক, এখান দিয়ে আপনি অন্ডকোষ লক করে নিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। আবারও বলে নিচ্ছি, অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে জানাবেন। ধন্যবাদ সকলকে।